নারী স্বাধীনতার নামে নারীর অধিকার কখন জানি শেষ হবে নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদের ক্রমান্বয় একেবারে সংসদে ওড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে নারী থাকবে সুখের ঘরে এত কষ্টের কি দরকার নারী থাকবে সুখের নীড় এত কষ্টের কি দরকার একই নারীর অধিকার শেষ হবে এই অশলীলাটার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশলীলাটার এরাই নারীবাদী হয়ে আমাদের সামনে নারীদের অধিকারের কথা বলে কিন্তু দিন শেষে অধিকারের নামে দولت দিয়া পারে এরাই নারীদের কি বিক্রি করে পাচ্ছেন প্রতিশোধ ইসলাম স্পষ্ট যে স্বাধীনতাগুলো দিয়েছে স্বাধীনতা স্বাধীনতাগুলোর কথা যদি তারা বলতো ফলে বাংলাদেশের প্রত্যেকটা নারী শান্তিতে থাকত স্বাধীনতা নিয়ে থাকত এবং এই বাংলাদেশের কোনো ধর্ষণের শিকার অন্তত কোনো নারী হতো অথচ আল্লাহবা আকরবুল্লা আলম বলেছেন তোমরা ধন সম্পদের লোভে পড়ে যে সমস্ত মানুষ যুবতীদেরকে বেবিচারে লিপ্ত করে এদের ব্যাপারে আল্লাহ পাকরুকুল্লাহ আলমীন কথা বলেছেন তারা যেন এটা না করে এটা অত্যন্ত খারাপ আজকে আমরা সংসদ থেকে বাজার পর্যন্ত সব জায়গায় নারীদেরকেই দেখি যারা অধিকারের নাম দিয়ে বেহায় আপনা অশ্লীলতার দিকেই আমাদের যুব সমাজদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে আমরা চাই আজকের এই সেমিনারের মাধ্যমে বাংলাদেশ থেকে এই নারী কমিশন যেই আইন পাশ করতে চাচ্ছিলো এটা যেন বাতিল হয় এবং বাংলাদেশে ইসলামের আইন অনুযায়ী নারী স্বাধীনতা আসুক প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি আসবো বলে আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা জাতীয় অলমাবশায় কাইম্মা পরিষদের পক্ষ থেকে এই বাংলাদেশে কোনো প্রকার ইসলাম বিরোধী আইন পাশ করতে দিব না ইনশাআল্লাহ জোরে ইনশাল